প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনার হাতের স্মার্টফোনটি দিয়ে কিন্তু খুব সহজে ঘরে বসে আপনি এখন থেকে ট্রেনের টিকিট কাটতে পারবেন। কিভাবে কাটবেন চলুন দেখিয়ে দিই। এজন্য প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পর উপরে এখানে সার্চ বারে লিখব rail Sheba R A I L S H E B A rail Sheba লিখে সার্চ করব। এরপর উপরেই রেল সেবা অ্যাপসটি চলে আসবে। যাদের ইনস্টল করা নেই তারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে, আমি জাস্ট ওপেনের উপর ক্লিক করব। এরপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যাদের আগে থেকে রেল সেবা অ্যাপসটি ইনস্টল করা আছে তারা জাস্ট মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ করতে পারবেন। আর যাদের আগে থেকে রেজিস্ট্রেশন করা নেই তারা এখানে রেজিস্টারের উপর ক্লিক করে দিবে। এখন এইখানে আমার মোবাইল নাম্বারটি দিয়ে নিব। তারপর এখানে এনআইডি কার্ড নাম্বারটি দিয়ে নিব। যাদের এনআইডি কার্ড নেই অথবা আঠারো বছরের নিচে বয়স তারা কিন্তু জন্ম সনদ দিয়েও রেজিস্ট্রেশন করতে পারবেন। এই জন্য এখানে নিচে সাবমিট ডাটাতে ক্লিক করে এই কি প্রসেস ফলো করে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। সো আমি যেহেতু এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করব, আমি এখানে এনআইডি কার্ড নাম্বারটি দিয়ে নিচ্ছি। এরপর এখানে জন্ম তারিখটি দিয়ে নিব। তারপর এই বক্সে একটি ক্লিক করে দিব। এরপর এখানে ভেরিফাই এর উপর ক্লিক করব। যারা এখনো ভিডিওটিতে লাইক দেননি প্লিজ ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে দিবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরপর এরকম ইন্টারফেস আসবে। এখন রেল সেবা অ্যাপসটির জন্য একটি পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার জন্য এখানে ক্লিক করব। একবার পাসওয়ার্ড দিয়ে দিলাম, এখন আবার দ্বিতীয়বার সেম পাসওয়ার্ডটি এখানে বসাতে হবে। দুইবার পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন এইখানে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। আপনার যদি ইমেল অ্যাড্রেস না থাকে কিভাবে ইমেল অ্যাড্রেস খুলতে হয় এই নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি ভিডিওর লিংক এই ভিডিওর নিচে দিয়ে দিব ইনশাআল্লাহ। ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিলাম। এরপর এখানে একটি পোস্টাল কোড দিতে হবে। পোস্টাল কোড হচ্ছে যে প্রত্যেক এলাকারই আপনার পোস্ট অফিসের একটি পোস্ট কোড থাকে। এছাড়াও কিন্তু প্রত্যেকের এনআইডি কার্ডের পিছনে এইখানে পোস্টাল কোড থাকে। এই পোস্টাল কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। এরপর এখানে আপনার ঠিকানা দিয়ে নেবেন। আপনার স্থায়ী ঠিকানাও দিতে পারেন অথবা বর্তমানে যেখানে আছেন সেই ঠিকানাও দিতে পারেন। সবকিছু দেওয়া শেষ। এখন রেজিস্ট্রেশনের উপর ক্লিক করব। একটু আগে আমি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলাম সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ভেরিফিকেশন কোড ইতিমধ্যে চলে এসেছে। আমি ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। এখন ভেরিফাইয়ের উপর ক্লিক করে দিব। আমার রেজিস্ট্রেশন কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেল। এখন কিন্তু আমি টিকিট কাটতে পারবো। পরবর্তীতে যখনই আপনি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন তখনও কিন্তু এরকম একটি ইন্টারফেস আপনার সামনে আসবে। এখানে শুরুতে I এগ্রিতে একটি ক্লিক দিবেন। প্রথমে ফ্রম স্টেশন, আমি ঢাকা থেকে যাব সেজন্য ঢাকা লিখবো ডি এইচ, তারপরে এইখানে ঢাকার উপর ক্লিক করে দিব। তারপর টু স্টেশন, আমি চট্টগ্রাম যাব সেজন্য চট্টগ্রাম লিখবো সি এইচ। এই যে এখানে চট্টগ্রাম লেখাটা আসছে, এই চট্টগ্রামের উপর ক্লিক করব। এরপর এখানে ক্লাস সিলেক্ট করব। ট্রেনে কিন্তু অনেক ধরনের ক্লাস থাকে, আমি সাধারণত শোভন চেয়ারে যাই সেজন্য শোভন চেয়ার সিলেক্ট করছি। এরপর এখানে জার্নি ডেট সিলেক্ট করে দিব।
আমি আগামী ছয় তারিখ যাব, এখানে ছয়ের উপর ক্লিক করছি। এখন সার্চ ট্রেনের উপর ক্লিক করব। এখানে কিন্তু ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছয় তারিখ যতগুলো ট্রেন চলাচল করবে সবগুলো ট্রেনের সিরিয়াল চলে আসছে। আপনি যেই ট্রেনে ভ্রমণ করবেন সেই ট্রেনটি সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু মহানগর প্রভাতীতে যেতে যাচ্ছি সেজন্য মহানগর প্রভাতী আমি সিলেক্ট করব। এখানে আছে শোভন চেয়ার। শোভন চেয়ারে এখন পর্যন্ত এই যে দেখাচ্ছে একান্নটি সিট অ্যাভেলেবল আছে। আমি এখানে বুক নাওয়ার উপর ক্লিক করব। এখানে দেখাচ্ছে ড এবং ঢ, এই দুইটা বগিতে সিট ফাঁকা আছে। আমি ডতে ক্লিক করলাম। এই যে ডটে ক্লিক করার পর এই যে ফাঁকা সিটগুলো দেখাচ্ছে, আমি এই যে ড চল্লিশ এই জানালার পাশের এই সিটটা নিতে চাচ্ছি, আমি ড চল্লিশের উপর ক্লিক করব। এই সিটটি কিন্তু আমার নামে বুক হয়ে গেল। এখন নিচে চলে আসবো, এখানে কন্টিনিউ প্রসেসের উপর ক্লিক করব। এখন আমার ফোন নাম্বারে একটি ওটিপি কোড আসবে, সেই কোডটি এখানে বসিয়ে দিব। কোডটি চলে আসছে, কোডটি হচ্ছে ফাইভ থ্রি এইট সেভেন। এরপর ভেরিফাই এর উপর ক্লিক করব। এরপর এরকম একটি পেজে আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দেখাবে। তারপর এখানে প্রসেসের উপর ক্লিক করে দিবেন। এখানে আরো কিছু ডিটেলস দেখাচ্ছে, আপনার ভাড়া কত এবং অনলাইন চার্জ সহ টোটাল কত টাকা আসছে সেটা দেখাচ্ছে। তারপর একটু নিচে চলে আসবেন, আসার পর এখানে আপনাকে পেমেন্ট মেথড ঠিক করতে হবে। এখানে অনেকগুলো পেমেন্ট মেথড দেওয়া আছে। আমি বিকাশে পেমেন্ট করব, এই জন্য বিকাশের উপর ক্লিক করব। তারপর এখানে নিচে প্রসেস টু পেমেন্ট এর উপর ক্লিক করব। এখন আমাকে বিকাশের গেটওয়েতে নিয়ে যাবে। এখানে আপনার বিকাশ নাম্বারটি দিয়ে নেবেন, যে নাম্বার থেকে আপনি পেমেন্টটি করবেন। তারপর এখানে কনফার্মের উপর ক্লিক করে দিবেন। এখন আপনার মোবাইলে একটি সিক্স ডিজিটের কোড আসবে, সেই কোডটি এখানে বসাতে হবে হবে এখন কনফার্মের উপর ক্লিক করে দিতে হবে। এখন আপনার বিকাশের যে পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে কনফার্মের উপর ক্লিক করবেন। ওকে ফাইন, আমার টিকিট কাটা কিন্তু একদম কমপ্লিট। এখানে একটি পিএনআর নাম্বার দিয়েছে, এটি টিকিটের একটি ডকুমেন্ট। টিকিটটি দেখতে আমি ভিউ টিকিটের উপর ক্লিক করব। এখানে টিকিটের আরো কিছু তথ্য দেখাচ্ছে। মূল টিকিটটি দেখতে আমি ডাউনলোড টিকিটের উপর ক্লিক করব। এখন আমার মূল টিকিটটি কিন্তু আমার সামনে চলে আসছে। এখন এটিকে পিডিএফ আকারে আমার মোবাইলে সেভ করে রাখার জন্য উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করব। এখানে প্রিন্টের উপর ক্লিক করব। এখানে পিডিএফ লোগোটির উপর ক্লিক করব। এখন জাস্ট এখানে সেভের উপর ক্লিক করে দিব। টিকিটটি কিন্তু আমার ফোনে সেভ হয়ে গেল। এছাড়াও আমি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছিলাম সেখানেও কিন্তু টিকিটটি চলে আসছে। তাছাড়াও আমি চাইলে এটিকে কিন্তু এখন একটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারি। এখন এই টিকিটটি আপনি প্রিন্ট করে নিয়ে ভ্রমণ করতে পারেন, অথবা প্রিন্ট করতে না পারলেও মোবাইল ফোনে থাকলেও চলবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।